Pankaj Malda TV.
YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল, হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবার কাছে বিশেষ অনুরোধ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
স্বামী।
তাই চ, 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 আমরা গোসাই বাড়ি চলে আসি না?
চলো স্বামী,
চ।
সবার কাছে বিশেষ অনুরোধ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তাই নমস্কার, আমরা হাস্য কৌতুক এখানে সমাপ্ত করলাম। তারপরে তুলে ধরছি আপনাদের সামনে আজকের বিশেষ খ্যাতনামা সেই উত্তরবঙ্গ ভাবধারা গীতি নকশা। আপনারা ধৈর্য সহকারে বসুন। আজকের গীতি নকশা ভাবধারার বইখানির নাম হচ্ছে শেষ বিদায়ের মিলন। তার আগে আমরা দুখানা ভাওয়াইয়া গানের উপর দিক দিয়ে সেই রেকর্ডিং নৃত্য তুলে ধরবো। তারপরে আজকে থাকছেন আমাদের বিশেষ উত্তরবঙ্গ ভাওয়াইয়া খ্যাতনামা। খ্যাতনামা সেই বইখানি তুলে ধরবো। তাই চলুন, দু একখানা সেই ভাওয়াইয়া গানের উপর দিক দিয়ে, লোকগীতি গান, ভাওয়াইয়া গানের উপর দিক দিয়ে সেই গ্রুপ নৃত্য দেখাতে চলেছি। তারপরে আমাদের থাকছেন